ভিডিওতে যেই ছবিটি দেখতে পাচ্ছেন, এটি একটি রামুর প্রাচীন বৌদ্ধ জাদি বা বৌদ্ধ স্তূপ। এটিকে বৌদ্ধিক ভাষায় উদ্দেশ্য চৈত্য বলা হয়, অর্থাৎ বুদ্ধকে শ্রদ্ধা ও সম্মানের উদ্দেশ্যে এটি নির্মাণ করা হয়েছে। রামু সদর হতে কয়েক কিলোমিটার দূরে জাদিপাড়ায় পাহাড়ের উপর অবস্থিত এই লাওয়ে জাদি। রামুর লেখক ধনীরাম বড়ুয়ার
রামুর প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্য পুস্তক থেকে জানা যায়,
প্রায় 1710 খ্রিস্টাব্দে লাওয়ে জাদিটি নির্মাণ করা হয়, অর্থাৎ এই জাদিটি প্রায় 300 বছরের পুরনো। অপরদিকে রামুর অ্যাডভোকেট শিরূপন বড়ুয়া বলেছেন, এটি মোটেও 300 বছরের পুরনো নয়। এই ক্ষেত্রে তিনি কিছু প্রমাণও আমাদের সামনে উপস্থাপন করেছেন। তার মতে 1783 খ্রিস্টাব্দে স্বাধীন আরাকান রাজার সেনাপতি থান্ডি, অর্থাৎ যাকে আমরা কানা রাজা হিসেবে চিনি, তার পিতার বিশ্বাসঘাতকতায় বর্মীরাজ যখন আরাকান দখল করে নেয়, তখন স্বাধীন আরাকান রাজার অপর ভাই এই লাওয়ে মুরাং নাফ নদী পার হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ বেঙ্গল প্রভিন্সের বর্তমান উখিয়া টেকনাফে আশ্রয় নেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের কিছু নথিতে লাওয়ে মুরাংকে মগ সর্দার হিসেবে উল্লেখ করেছে। 1794 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে একদল বার্মিজ সৈন্য নাফ নদী অতিক্রম করে যখন মগ সর্দার লাওয়ে মুরাংকে গ্রেপ্তার করতে আসে, তখন তিনি বর্মীদের হাত থেকে বাঁচতে তার অনুসারীদের নিয়ে টেকনাফ থেকে পালিয়ে রামু চলে আসেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নথি অনুযায়ী লাওয়ে মুরাং টেকনাফে অর্থাৎ বেঙ্গল প্রভিন্সে প্রবেশ করেন 1783 খ্রিস্টাব্দে এবং রামুতে পালিয়ে আসেন 1794 খ্রিস্টাব্দে। অ্যাডভোকেট শিরূপন বড়ুয়া বলেন, লাওয়ে জাদি যদি লাওয়ে মুরাং নির্মাণ করে থাকেন, তবে তা 1794 খ্রিস্টাব্দের পরেই করেছেন, কোনোভাবেই 1794 খ্রিস্টাব্দের আগে নয়। আর যদি 1794 খ্রিস্টাব্দকেই আমরা জাদির নির্মাণ সাল ধরি, তবে এই স্থাপনাটির বয়স এখন 230 বছর, কোনো মতেই 300 বছর নয়। যদিও এই জাদির বর্তমান রূপটি 1900 খ্রিস্টাব্দের প্রথম দিকে নির্মাণ হয়েছে বলে তিনি অনুমান করেছেন, কারণ 1908 খ্রিস্টাব্দে প্রকাশিত ইস্টার্ন বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেটিয়ার্স বইটিতে রামুর জাদিটির কথা উল্লেখ করে বলা হয়েছে যে কক্সবাজার শহরে বেশ কয়েকটি বৌদ্ধ জাদি বা প্যাগোডা আছে, যার একটি রামুর জাদি এবং এটি অপেক্ষাকৃত একটি সুউচ্চ পাহাড়ে অবস্থিত। চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার পথে রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় আসলেই পূর্ব দিকে তাকালে অনেক দূর থেকে এই জাদিটি দেখা যায়। কথিত আছে, নির্মাণের পর এটিকে আরও দুবার সংস্কার করা হয়েছিল এবং প্রতিবার এটির আকার পূর্বের চেয়ে বড় করা হয়। সর্বশেষ উদং উং সওদাগর, যিনি উফাপ্রু সওদাগরের ছেলে এবং দানবীর উখিজারি সওদাগরের ছোট ভাই, তিনিই জাদিটির বর্তমান বিশালাকার রূপ প্রদান করেন। 1992 সালের আগ পর্যন্ত স্থানীয় বৌদ্ধ জনগোষ্ঠীর সহায়তায় জাদির ছোট ছোট সংস্কার কাজ চলমান ছিল, কিন্তু 1992 সালের পর জাদিতে আর কোনো সংস্কার কাজ হয়নি, যদিও বেশ কয়েকবার এই জাদিকে রং করা হয়েছে। 1999 সাল থেকে 2007 সাল এবং পরবর্তীতে 2010 সালে জাদির পাদদেশে সঙ্ঘদান ও মেলা বসেছিল। এরপর বিভিন্ন গ্রামবাসী এবং সংগঠনের উদ্যোগেও ছোটোখাটো বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তা আর আগের মতো জমেনি। লোকের সমাগম ছিল খুব নগণ্য। পূর্বে থেকেই জাদির চারপাশের পাদদেশে ভাঙন শুরু হয়েছিল, কিন্তু তখন কারো টনক নড়েনি। যখন 2010 এবং 2011 সাল থেকে ভারী বর্ষণ ও স্থানীয় বখাটেদের উৎপাতে দক্ষিণ উত্তর পাশের পাদদেশ ভেঙে জাদিটির গা ছুঁই ছুঁই হলো, জাদিটি হেলে পড়ে ভেঙে যাওয়ার উপক্রম হলো, তখন সবার টনক নড়ে উঠল। এরপর ফেসবুক, ইলেকট্রনিক্স মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে জাতিটি রক্ষার সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানাতে লাগলো। কিন্তু রামুতে এত বড় বড় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ও দেশ বিদেশে ঘুরে বেড়ানো বড় বড় বৌদ্ধ বিহারের অধ্যক্ষদের সম্মিলিত প্রচেষ্টা একদমই দেখা যায়নি। ওই কিছু কচিকাঁচা ধর্মপ্রাণ যুবক জাতি রক্ষায় এগিয়ে এসেছে এবং তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তবে রামুর সমস্ত ভিক্ষু সংঘ, কারণ ভিক্ষু সংঘকে মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, তাই লোকজন তাদের কথা শুনে ও মানে। ভিক্ষু সংঘের অন্যান্য সাধারণ পাবলিকের চাইতেও ধর্মীয় অনুষ্ঠানের বিষয়ে অভিজ্ঞতাও বেশি থাকে।
তাই তাদেরকে সামনে রেখে এরপর রামুর যুব ছাত্র সংগঠন ও রামুর সমস্ত বৌদ্ধ সম্প্রদায়, অর্থাৎ রাখাইন, বড়ুয়া, চাকমা, মারমা সবাই সম্মিলিত বৈঠকের মাধ্যমে একত্রিত হয়ে উদ্যোগ নিয়ে বাংলাদেশের সমস্ত বৌদ্ধ সম্প্রদায়কে আহ্বান জানিয়ে 2-3 দিন ব্যাপী একটি জাতীয় ধর্মীয় অনুষ্ঠান বা জাদি মেলার আয়োজন করা হোক। এই আয়োজনের বার্তা দেশ বিদেশে অবস্থানরত সমস্ত বৌদ্ধদের কাছে পৌঁছানো হোক, যাতে তারা শ্রদ্ধাদান পাঠাতে পারে। অনুষ্ঠানে সবার শ্রদ্ধা অনুযায়ী জাতি সংস্কারের জন্য শ্রদ্ধাদান কালেকশন করা হোক। আর যেটা আমরা জানি, বাংলাদেশে যত বড় বড় ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সমস্ত ধর্মীয় অনুষ্ঠানে একটা বিশাল অ্যামাউন্ট কিন্তু বেঁচে যায়। সব অ্যামাউন্ট এক করে জাতির সংস্কারের কাছে ব্যয় করলে আশা করি সহজেই সমস্যার সমাধান হবে। কালের সাক্ষী এই জাতিটি সংরক্ষণ এবং ভেঙে পড়া রোধ করতে না পারলে আমাদের আমৃত্যু আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না।